হ্যাঁ, তাহলে লাস্ট কাটবে না, চাপো, জোরে চাপো। হুম, হ্যাঁ। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে সবাইকে চাঁদ রাত মুবারক। না বলে দাও মামা, চাঁদ রাত মুবারক সবাইকে। চাঁদ চাঁদ তো আনার পাপাকে এখন বলেছিলাম দুধ আনতে, তো উনি হ্যাঁ হ্যাঁ এই তো এখানে সিমই করবো আর একটু পায়েস করবো বলে আমুলের দুধ নিয়ে এসছে। সব আমুলেরই এনেছে, দুই চার ছয় তিন লিটার দুধ আছে। এখানে একটু গোবিন্দভোগ চাল এনেছি, আড়াইশো গ্রাম চাল, এটাতেই অনেক হয়ে যাবে ফুলে। আর না তাহলে আজকে কি মাম্মা বলো? চাঁদ রাত, বলো চাঁদ রাত মুবারক। সবাইকে বলো চাঁদ রাত মুবারক আর অ্যাডভান্স ঈদ মুবারক। সবাইকে অ্যাডভান্স ঈদ মুবারক। চলো আজকে অনেক কাজ আছে। চাঁদ রাতের লুকসটা দেখি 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 একটু দাঁড়াও, দেখি হেয়ারব্যান্ডটা দেখাও। হ্যাঁ আজকে রাতে পরিয়ে দেবো, একটু দেখাই, দেখো কি সুন্দর। আস আস তাকা না, এদিকে তাকা। কি করছে? মশা কামড়াচ্ছে? আসো তাড়াতাড়ি আসো, মশা কামড়াবে না হলে। হুম, কি শুনছে? যাও, ভয় থাকার জন্য যা, দাঁড়া দিয়ে এসে গেছে, চলে যাও।
আর ওর সাথে এত বকেছে।
ওটা না বললেও তো কিনবে
চলো চলো চলো।
ওর সাথে। হ্যাঁ, ভালোভাবে গুড গার্লের মতো যাবে।
Happy, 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 la la, happy, happy, la la, happy, coffee, all the মামা করো
এই মৌলভী সাহেব বলো না, তুমি বলো, আমরা শুনছি তো, বলো তুমি।
আসন্তি।
হ্যাঁ বলো, তাতে বাবা দোয়া করে ফেলছে, তুমি দোয়া করে নাও।
Happy happy La la
আল্লাহর কাছে আজকে একটাই দোয়া করেছি বন্ধুরা, যেন সবার ঈদ ভালোভাবে কাটে, সবাই ভালোভাবে সুস্থভাবে যেন ঈদ কাটাতে পারে। আর এবছরের মতো সামনের বছরও যেন আমরা সবাই আবার রোজা করতে পারি, ঈদ করতে পারি। এই সুন্দর ফ্যামিলিটা যেমনভাবে বসে তিরিশটা রোজা করলাম, এইরম যেন আবার পরের বছরই রোজাটা করতে পারি। আমার আনহা, আমার হাজবেন্ড, আমার শাশুড়ি মা, শ্বশুরমশাই সবাইকে নিয়ে যেন আমরা রোজা করতে পারি, ঈদ করতে পারি, সেই সব দোয়াই করেছি আজকে সারাদিন মানে ইফতারিতে। আর এখানে দেখুন লাস্ট আনহা আমাদের খাইয়ে দিয়েছে ইফতারিতে আজকে ছোলা, ঘুগনি সব কিছু ও আজকে আমাদেরকে হাতে তুলে খাইয়ে দিল। রোজই করে, আজকেই লাস্ট। এখানে দেখুন আজকে ম্যাঙ্গো মিল্ক শেক করেছিলাম, মানে ম্যাঙ্গোতে মিল্কও দিয়েছি আর টু ইন ওয়ান বাটার স্কচের যে আইসক্রিমটা হয় সেটাও দিয়েছিলাম। ম্যাঙ্গোটা খুব টক ছিল বলেই আজকে ওটাকে জুস করে নিয়েছিলাম। দিয়ে আনহার পাপাকে বলছি কেমন খেতে বলো, তো উনি বললো খুব ভালো খেতে হয়েছে। আটা ছানবে, পা দেবে তুমি, এটা এগুলোতে পা দিলে হবে না বাবু, হ্যাঁ পা দিলে হবে না এগুলোতে। বিসমিল্লাহ, চলো। ও বাবা কি গরম গো আল্লাহ।
আমি খাবো।
হ্যাঁ চলো স্টার্ট করি। এখন বাজে সাড়ে সাতটা, সাড়ে সাতটা থেকে শুরু হলো। হ্যাঁ সাড়ে সাতটা বাজেনি এখনো, সাতটা পঁচিশ। চলো। হ্যাঁ আমার আনহা আমার ভিডিও করে দিচ্ছে না, করো। কি হচ্ছে এটা, কি হচ্ছে, এরকম তেড়া ব্যাকা করে দিচ্ছে কেন? এই স্ট্যান্ড, এই স্ট্যান্ড মেশিনটা তো খুব গন্ডগোল করছে। বাবারে কি গরম। না ঠিক আছে, একদম পারফেক্ট আছে। হ্যাঁ
আমি আগে পানি দেই ওখানে, আমি আগে পানি দেই।
কি গরম। ঈদ বকরিদ দুটো উৎসবেই বন্ধুরা চালের আটার রুটি না হলে হয়। তো এখানে চালের আটার রুটি করার জন্য যে আটা মাখাটা করতে হয় ওটা আমি করি। মা আটাটা মানে ভালো করে মাখিয়ে দিয়েছে যে গরম পানি দিয়ে। এর রেসিপি আমার মানে চ্যানেলে দেওয়া আছে, আপনাদেরকে আমি রেসিপিটার লিঙ্কটা দিয়ে দেবো ডিসক্রিপশান বক্সে। এবছর আর আমি সেরকমভাবে রেসিপিটা করতে পারিনি শ্যুট, আমি একটু একটু অল্প অল্প করে ক্লিপ নিয়ে আপনাদেরকে এডিট করেছি। এইটা চালের আটার রুটিটা না হলে ঈদ হয় না বন্ধুরা, তাই না? সেটাই হচ্ছে আজকে।
আমাকে দাদারি, আমাকে দাদি মা আমাকে পাক করে, আমাকে ভর্তা করে দাদি মা আমাকে হাত খেয়ে আমাকে তাই আছে খেলা খেলা
আমি আমি এখন এখানে কাজ করছি তো আমি তোমার নালিশ শুনবো না, যাও চলে যাও, দাদিমার কাছে চলে যাও, যাও। আর কি অন্যায় করেছো তুমি?
আমার বাবা
বাবু দিইনি। দেখো কত সুন্দর লাইটিং হচ্ছে, দেখো বাইরে, দেখো পর্দাটা গিয়ে সরাও একবার, দেখো বন্ধুরা ভালো করে সরাও, তবে তো দেখতে পাবে। দেখো লাইটিং দেখো তুমি। হ্যাঁ তাহলে লাস্ট কাটবে না, চাপো জোরে চাপো।
Yeah.
হুম বিসমিল্লাহ, না তোলো এবার। দাও আমাকে দাও।
তুমি এটা পেতে নাও না, এটা
হ্যাঁ
না, এটা আমি দেখিনি।
এবছরে তো আনহাটা বহুত গন্ডগোল করছে জানেন বন্ধুরা। আগের বছর বাবা ছোটো মতো ছিল, চুপচাপ ছিল, এবছর বহুত মা একদম পেরেশান করতে।
এটা আমি দেখেছি,
আর ওরকম করে রাখলে হবে না তো, সুন্দর করে পাট পাট করে রাখতে হবে। দাও, হ্যাঁ হ্যাঁ, এরকম গুছিয়ে গুছিয়ে রাখতে হবে বুঝলে, আর দিয়ে আবার চাপা দিতে হবে, না হলে ঠান্ডা হয়ে যাবে।
আমি দেখে পেয়েছি। হ্যাঁ
ওকে, এরকম চাপা দিয়ে রাখতে হবে।
হ্যাঁ
তুমি
আমাদের রুটি দেবে।
হ্যাঁ রুটি দেবে তো, করবে তো, রুটি করবে, আনহা রুটি খাবে। এখন এই গ্লাসের কাজ নেই, দাঁড়াও আগে দাদিমা চেক করে দেখুক ঠিক হয়েছে কিনা, তারপরে কাটবো আবার। ওকে,
একটা আমি নাই, একটা দাদি দাদিমা খাবে,
কে করবে বেলুনে? হুম,
আমি খাবে না। আমি কাল আটা নিয়ে যাব, আটাতে দাদিমা
নিচে ঠেকাওনি, এই মেয়েটা সব নোংরা করে দিচ্ছে খাবার দাবার।
দাদি দেবো।
তোমার ব্লগ দেখবার বলবে আনহা সব নোংরা করে ওদের বাড়ির খাবার খাবো না, এরকম বলবেন তো আপনারা যে আনহা সব ঠেক বা মেঝেতে ঠেকিয়ে দিয়েছে বেলুন ফেলুন, ওই জন্য ওদের বাড়ি রুটি খাবো না, এই মেয়েটা বহুত নোংরা অস্ত্র।
দাদিমা নেই, আমি দাও, এটা দাদি নেই,
দাদির আছে, দাদির ওখানে আলাদা রয়েছে, আমার এটা আলাদা, ওখানে দাদির আলাদা আছে। পেয়েছো দাদির হাতে বেলুন তুমি দেখতে পেয়েছো?
খাবো কি
আচ্ছা, এটা রুটিটা বেললেই কি খাওয়া হয়ে যাবে? আগে তো বেলবে, তারপরে সেঁকবো, অনেক কাজ আছে।
দাদিমা খাবো, দাদিটা খাবো।
ও দাদিটা তুমি খাবে? এবছর বহুত কোশ্চেন করছে, আগের বছর চুপচাপ তবু শুয়েছিল, আর এবছর প্রচুর ফটর ফটর করছে।
দাদি দাদিমা খাচ্ছে, আমি খাবো।
এখন দেরি আছে অনেক, তুমি আসো এখানে।
আমি একটা রুটি খাবো।
হ্যাঁ খাবে।
খাবো কাজ কই দাদি, কাজ কই?
কি কই এইটা?
হ্যাঁ
এটা আমার কাছেই থাকবে, এটা আমার অস্ত্র, আর দাদিমার ওইটা অস্ত্র, দুজনের দুটো আলাদা ডিপার্টমেন্ট বুঝলে। আমি কাটবো, দাদিমা বেলবে, আর দাদাজি সেঁকবে।
দাদি মেয়ে খাবে না, দাদি একটা দাও, দাদি একটা মেয়ে খাবে না।
হ্যাঁ কি দেবো কি করবো?
দাদি দাও, আমার দাও, বাবা দাও।
হুম হয়েছে, ঠিক আছে, চলো ঠিক আছে, তাড়াতাড়ি বসে পড়ো, কাজ করতে হবে, চলো। কিসের জন্য কিসের জন্য এত খুশি তুমি? হ্যাঁ কি বলছো তুমি? আহা, আজকে কিসের জন্য এত পকাচ্ছ তুমি?
মাম্মি,
হ্যাঁ মাম্মি, কি হয়েছে মাম্মি?
বাবা,
আর কালকে কি আনহা?
নানা,
আর কালকে কি হবে?
আমি তো
তোমার হ্যাপি টু you হবে? ঈদ হবে, ঈদ কালকে, ঈদ কালকে। কিসের জন্য এত লাইটিং হয়েছে? ঈদের জন্য হয়েছে তো? হ্যাঁ কি নিচে নামো, নিচে নামো। এবছর আমার মেয়েটা বন্ধুরা এত কোশ্চেন করছে, ও আমি কাজ করবো না কোশ্চেনের উত্তর দেবো এই ভাবছি, আর এত সুন্দর সুন্দর কথা বলছে, আর মাঝে মাঝে একটু করে ভিডিও করে নিচ্ছি। আর এখানে দেখুন রুটিগুলো সব বেলা হয়ে গেছে মার, আমি সেঁকে দিচ্ছি। বাপি নামাজ পড়তে গিয়েছিল, আমি ভাবলাম বললাম যে আমি সেঁকে দিই, বাপি এখন নামাজ পড়ে কখন আসবে। তো দেখুন সুন্দর সুন্দর সাদা সাদা রুটি করেছি, কিছু কিছু পুড়েও গেছে বন্ধুরা, কিছু কিছু সাদাও হয়েছে।
দেখুন বন্ধুরা, আমি ফিরনি করবো বলে এক কিলো দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে অনেকক্ষণ ধরেই জাল দিচ্ছিলাম আমি। আর এই ফিরনির ফুল ভিডিও বন্ধুরা এর আগের বছর আমি ঈদেতে আপনাদের শেয়ার করেছিলাম, যার লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। এটা আমি আমুলের দুধ নিয়েছি, গাঢ় দুধ আমুলের, সরতলা দুধ না, মানে ফ্যাট ফ্যাট জাতীয় ফ্যাটওয়ালা যে দুধটা সেটা নিয়েছি। আর এখানে দেখুন আড়াইশো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। আর এটা প্রায় আমি এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি এটা দিয়ে দেবো মিক্সার গ্রাইন্ডারে। দিয়ে চালটাকে ভালো করে একটু মিক্সিতে গ্রাইন্ড করে নেবো। খুব মিহিন করে করবো না, একটু যেন আদো আদো চালটা থাকে সেরমভাবে আমি গ্রাইন্ড করবো। এটা একটু শেয়ার করে দিচ্ছি, কারণ এর আগের কেমন করেছিলাম না করেছিলাম, এবছর আমি একটু আরেকটু অন্যরকম যদি করতে পারি সেজন্য একটু ভাবলাম শেয়ার করে দিই। আপনাদের সবাইকে জানাই ঈদ মুবারক, ঈদ হ্যাপি অ্যাডভান্স ঈদ মুবারক। আর আজকে চাঁদ রাত মুবারকও জানাই। দেখুন বন্ধুরা কেমন করেছি চালটাকে, এই দেখুন এরম করেছি। এর থেকেও মিহিন করা যায়, কিন্তু আমি একটু এরম রাখার চেষ্টা করেছি। আপনারা চাইলে মিহিনও করে দিতে পারেন, আবার ডাইরেক্ট চালেরও হতে পারে। আমি ফিরনি বানাচ্ছি, আমি পায়েস বানাইনি। যদি পায়েস বানান তাহলে চালটা ডাইরেক্ট দুধে দিয়ে দিতে পারেন। আমি যেহেতু ফিরনি করবো তাই মিহিন করে নিলাম। এদিকে ভালো করে জাল হয়ে গেছে বন্ধুরা আমার দুধটা। এবার আমি একটু দুধ ওই ফিরনির যে মিক্সচার মিক্সিং করেছি সেটাতে দেবো। এতে করে কী হবে বন্ধুরা, আমি যখনই মানে এই চালের ব্যারে গুঁড়োটা দেবো সঙ্গে সঙ্গে ধরে যাবে না। যেহেতু এতে আমি দুধ দিয়ে দিয়েছি ওই জন্য এটা সঙ্গে সঙ্গে ধরে যাবে না। আর যদি দুধ না দিতাম, ডাইরেক্ট যদি চালের গুঁড়োটা দিয়ে দিতাম ব্যাটারটা পেস্টটা, তাহলে সঙ্গে সঙ্গে নিচে ধরে যেত। তো আমার এখানে দুধ চাল দেওয়াও রেডি। এবার আমি আস্তে আস্তে ব্যাট এই মিক্সচার যেটা আমি করেছি চালের গুঁড়োটা সেটা আমি দিয়ে দেবো। বিসমিল্লাহ। দেখুন না আমার তাও এখানে ধরে যাচ্ছে, মানে দেওয়ার পর সঙ্গে সঙ্গে খুব নাড়াতে হবে, মানে একদম হাত বন্ধ করলে হবে না, মানে নিচে ধরে যাবে সঙ্গে সঙ্গে। যদি না নাড়াই তাহলে ধরে যাবে। খাবে তো? খাবে না? এত ভালোবেসে ফিরনি রান্না করছি, ফিরনি খাবে না মানে? ঈদের সময় একরকম সিমই একরকম মানে কুটুম এলে নাস্তা তো সেরকম কেউ করতে চায় না, খুব জোর করলে তবে নাস্তা করে। আর না হলে এই ফিরনি সিমই দুরকম একটু কিছু দিলে তবু মানুষ একটু ফিরনিটা বিশেষ করে খায়। আমার হাতে ফিরনি তো যে কুটুমি আসে খায়, আলহামদুলিল্লাহ। খায় না নাকি? খাও না নাকি তুমি? মিথ্যে কথা বলছি? উনি বললো ফিরনিটা করবে তো এবছর, ও বছরে তো করলে। কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? এলাইচি খাচ্ছে, এলাইচি। আমাকে একটু দেবে? এখানে চিনি আর নুন দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে নেড়ে নিই। মিষ্টিটা একটু বেশি খেলে মিষ্টির পরিমাণও বেশি দিতে হবে, আর মিষ্টি যদি কম খান মিষ্টি কম দেবেন।
ফের এসে গেছো?
দেখেও তাহলে তুমি পারো না নাকি করতে?
না কেউ থাকলে আমার ডিস্টার্ব হয়, তুমি থাকলে ঠিক আছে, কোম্পানি দেবে আমাকে। বাদামগুলো দিয়ে দাও একটু, তুমি তুমি একটু সাথ হেল্প করো, তাহলে আরও মিষ্টি হয়ে যাবে একদম। ঈদের সময় সবাই বলবে খেয়ে এত মজাদার কী করে হলো। তখন তো বলবো দুজনে মিলে ভালোবেসে ফিরনি রান্না করেছি আমরা, তাই না বন্ধুরা? তাই তো? হ্যাঁ দিয়ে দাও। বিসমিল্লাহ। হচ্ছে হ্যাঁ, এরকম একটু একটু হেল্প করে দিলে কত ভালো লাগে বলুন বন্ধুরা। বাহ, দেখবে খাবার একদম টেস্টফুল হবে। আপনারা আমাদের বাড়ি আসবেন আর এই ফিরনিটা ট্রাই করবেন, ঠিক আছে? অবশ্যই সবাইকে স্বাগত রইল ঈদেতে আমাদের বাড়ি আসার। আসবেন বন্ধুরা। এই ফিরনিটা আমরা রান্না করছি, মা তো সিমাই রান্না করবে, আমি এই ফিরনিটা করছি, আর সব কাজই কমপ্লিট। তাহলে বাবু সোনা একটুখানি চেখে দেখবে না?
না, রাতে।
কখন চাখবে? রাতে চাখবে? হুম, দারুণ, হুম দারুণ হয়েছে। এতে যাবে একটু ঘি, চলো ঘিটা নিয়ে আসি, ঘিটা দিয়ে দেবো। হয়ে গেছে কমপ্লিট।
কিছু না করে। ঠিক আছে।
চলো ধরো এটা, ফোনটা একটু ধরে দাও বাবু সোনা। ঘিটা একদম, হ্যাঁ এত ভালোবাসা এমনি এমনি হচ্ছে, তুমি আমার সব শখ মেটাচ্ছ, সেই জন্য এত ভালোবাসা হচ্ছে।
ভালোবাসা তো ভালোবাসা কি করে হচ্ছে?
আলহামদুলিল্লাহ সব শখই পূরণ করেছো। শুধু এবার বেড়াতে যাওয়ার শখটা আল্লাহ আল্লাহ করে হয়ে গেলে একদম। আল্লাহ, আপনারা সবাই দোয়া করবেন আমি আমরা যেন যেখানে যাবো সেখানে যেন ভালোভাবে যেতে পারি, ঘুরে আসতে পারি। বন্ধুরা বকতে বকতে আসল জিনিসই দিতে ভুলে গেছি, যেটা হচ্ছে রোজ ওয়াটার। এটা না দিলে হয়। এলাচটা দেবো না, কারণ এলাচের দানাগুলো না মুখে বাঁধলে খুব বাজে লাগে খেতে, ওই জন্য আর এলাচ দেবো না, জানো।
এলা তো এলা দেয় না।
এলাচ দিলে তো এই সে দানাগুলো গালে লাগবে আর খেতে খারাপ লাগবে। এমনি এমনি গোলাপ পানির সেন্টটাতেই খাওয়া হয়ে যাবে। কালার দেবো না এরমই থাকবে? এরমই থাকবে। চলো এটাতে এটাকে এবার আমি একটা বলে, কাঁচের বলে ঢেলে নেবো, দিয়ে ফ্রিজে সেট করতে দেবো। কমপ্লিট। চলো এখানে দেখুন বন্ধুরা, তিনটে জায়গায় আলাদা আলাদা ফিরনি তুলে রেখেছি, আর এই বড় বোলটাতে ফিরনিটা ঢেলে রেখেছি। ওগুলো আলাদা তুলে রাখবো দুদিন তিন দিন পরে খাওয়ার জন্য। আর এখানে আনহার পাপাকে বললাম ভালো করে আমাদের পাড়ায় যত সুন্দর লাইটিং হয়েছে সেই লাইটিংগুলোর একটু ভিডিও করে এনে দাও। তো রাত এগারোটা বাজে, এখন একদম বাইরে শুনশান, বেশি লোকজনও নেই, উনি তাই জন্য খুব সুন্দর করে ভিডিওটা করে এনে দিয়েছে আমাকে। দেখুন কত সুন্দর মাশাআল্লাহ আমাদের লাইটিংটা হয়েছে, জাস্ট দেখুন। এটা হচ্ছে তো শুধু আমাদের পাড়ায় লাইটিং, আর পাড়া থেকে বেরিয়ে যে মেন রোড ওখানের লাইটিংটা তো আরও দুর্দান্ত হয়েছে। আনহা গিয়ে দেখে এসেছিলো। আর এইটুকুটা আমাদের পাড়ায় যেহেতু, এটা আমাদের ভালো করে ভিডিও করে এনে দিয়েছেন উনি। আর যদি পারি বাইরে বেরোতে পারি তো আপনাদের বাকি ভিডিও লাইটিং যা হয়েছে সেগুলো শেয়ার করব।
বেশ ভালো লেগেছে। আর এইটা হচ্ছে আমাদের বাড়িতে ঢুকতে, মানে আমাদের বাড়িতে ঢুকতে যেই রাস্তাটা পুকুরের সামনে, সেইখানে দেখুন কত সুন্দর মাশাআল্লাহ লাইটিং হয়েছে। আজ এখানে ভিডিওটা এন্ড করছি। আবারও বলে দিই বন্ধুরা, আমাদের পক্ষ থেকে সবাইকে চাঁদ রাত মুবারক। এবং যখন ভিডিওটা দেখছেন অলরেডি ঈদ হয়ে গেছে, তাই সবাইকে হ্যাপি ঈদ মুবারক বন্ধুরা। আমাদের বাড়িতে সবাইকে আসার অনুরোধ রইল। আমাদের।